ফেসবুক পেজে মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত যেই তিনটা কাজ ভুলেও করা যাবে না, সেটাই কিন্তু আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এই ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ হতে পারে, আশা করি সবাই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার মনিটাইজেশনের ভিডিও দেওয়ার পরে অনেক আপু ভাইয়ারা আমাকে ফেসবুকে নক করে বলেছেন তারা অনেক দিন ধরে পেজে কাজ করছেন কিন্তু মনিটাইজেশন আসছে না কেন, প্লিজ আমাদের সাথে একটু শেয়ার করেন। আমার মনে হয় ফার্স্টে যে ভুলটা আমরা করে থাকি, একটা ফেসবুক পেজ ক্রিয়েট করি, তারপরে ফেসবুকে সাধারণত দুই ধরনের ভিডিও আপলোড করা যায়, একটা বড় ভিডিও যেটাকে ব্লগ ভিডিও বলে, আর একটা হচ্ছে রিল ভিডিও। আমরা সবসময় রিল ভিডিওই বেশি দিই, কারণ রিল ভিডিওতে ফলোয়ার ওয়াচ টাইম দ্রুত ফ্লাফ হয় আর রিল ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। তারপরে যদি একটা বড় ভিডিও ভাইরাল হয়ে যায় না, তাহলে এটাতে কিন্তু আমাদের ওয়াচ টাইম ফুল হয়ে যায়।
আর বড় ভিডিও যদি ভাইরাল হয় না, একটা ভ্লগ ভিডিও যেটা, ওইটা যদি ভাইরাল হয় তাহলে ফলোয়ারের সংখ্যাও কিন্তু দ্রুত বেড়ে যায়। কিন্তু এটা কিন্তু বড় ভিডিও যদি আমরা যথেষ্ট পরিমাণ আমাদের পেজে না দিয়ে থাকি তাহলে কিন্তু ইনস্ট্রিম সেট আপ যত ওয়াচ টাইম ফুল হোক আর ফলোয়ার বেড়ে যাক, আমাদের কিন্তু ইনস্ট্রিম সেট আপটা আমাদের দেবে না।
পেজে যদি কয়েকটা রিল ভিডিও কিংবা ভিডিও ভাইরাল হয় না, তাহলে অ্যাডস অন রিল সেট আপটা যদি আসে, আপনি যেই সেট আপ করবেন তখনই কিন্তু আপনার সেট আপটা ফেসবুক নিয়ে নিবে, কিন্তু ইনস্ট্রিম সেট আপ আপনাকে কিন্তু দেবে না, যতই আপনার ওয়াচ টাইম ফুল হোক আর ফলোয়ার পূর্ণ হোক। এইটা কিন্তু আপনার যদি পেজে যথেষ্ট পরিমাণ বড় ভিডিও না থাকে আর সেগুলো যদি ভাইরাল না থাকে, তাহলে কিন্তু আপনার ইনস্ট্রিম সেট আপটা আপনাকে কখনোই ফেসবুক অ্যালগরিদম দেবে না।
তাই রিলসের পাশাপাশি পেজে বড় ভিডিও থাকা লাগবে। মিনিমাম ভালো কোয়ান্টিটির ভিডিও না থাকলে কিন্তু আপনার পেজে অ্যাড রান করাবে না। যদিও আপনার পেজে পাঁচ হাজার ফলোয়ার কিংবা ষাট হাজার ওয়াচ টাইম থাকুক, পেজে কোনো প্রকার পলিসি ইস্যু না থাকলেও আপনাকে সেট আপ আসলেও কিন্তু সেট আপ নিবে না। সেক্ষেত্রে আপনাকে রিলসের পাশাপাশি বড় ভিডিও আপলোড করে যেতে হবে। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, যদি পেজে নিয়মিত কাজ করতে চান আর পেজ থেকে টাকা ইনকাম করতে চান, তাহলে পেজে বড় ভিডিও এর পাশাপাশি রিলও আপলোড দিয়ে যেতে হবে। আর দ্বিতীয় যে ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে ফেসবুকে আমরা বড় ভিডিও বলেন আর রিল বলেন, দুইটাতেই কিন্তু আমরা মিউজিক লাগিয়ে ফেলি, আর সেগুলো কপিরাইট ফ্রি আছে কিনা সেগুলো না বুঝে যদি কোনো মিউজিক ভালো লাগে সেইটাই ডাউনলোড করে ভিডিওর সাথে সেট করে দিই। মিউজিক লাগানোর বিষয়টা কিন্তু খুবই সেন্সিটিভ। আমি মনে করি পেজে কোনো মনিটাইজেশন সেট আপ না আসা পর্যন্ত কোনো মিউজিক না লাগানোই ভালো। আমার মনে হয় নিজের ভয়েস দিয়ে ভিডিও মেক করা সব থেকে বেটার হয়। আর যদি নিজের ভয়েস দিতে না মন চায় তাহলে ভিডিওর যে অরিজিনাল সাউন্ড আছে না, ওইটা দিয়ে ভিডিও মেক করতে পারেন আপনারা।
মিউজিক লাগিয়ে ভিডিও দিলে না কিন্তু যার মিউজিক তার নামেই আসবে, আপনার নামে আসবে না। সেক্ষেত্রে আপনার পেজে মনিটাইজেশন আসবে না, কন্টেন্ট মনিটাইজেশন ইস্যু দিয়ে দিবে। আর যারা আগে থেকে ভিডিওতে মিউজিক লাগিয়েছেন তারা অবশ্যই ভিডিওগুলো ডিলিট করে দিবেন। কিন্তু বড় ভিডিওতে আমার মনে হয় মিউজিক না লাগানোই ভালো। অনেকে পেজে দেখি বড় ভিডিওতে মিউজিক লাগিয়ে দেয়, এগুলো কপিরাইট ফ্রি কিনা এগুলো না দেখে। যাই হোক, যখন তাদের ওয়াচ টাইম ফিল আপ হবে না, তাদের পেজের মনিটাইজেশন সেট আপ আসবে ঠিকই, কিন্তু সেট আপ কিন্তু আপনি করলে সেট আপ ফেসবুক গ্রহণ করবে না।
অন রিল সেট আপ আসলে আপনারা যত সহজে এই সেট আপটা করে নিতে পারেন, ইনস্ট্রিম সেট আপটা অত সহজ না। এটা যদি কোনো ধরনের ইস্যু থাকে আপনাকে সেট আপ দিবে ঠিকই, কিন্তু এটা রেস্ট্রিকশন করে দেয়। আর এই জন্য আপনাকে সময় দেয় পনেরো দিন বিশ দিন, এইভাবে আপনাকে কিন্তু ওরা ঘোরাবে। এটা কিন্তু একটা লং প্রসেস, তাই আগে থেকেই সাবধান হয়ে থাকা ভালো ভিডিও দেওয়ার ক্ষেত্রে।